পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার দেশের স্বাধীনতা যদি বাধাগ্রস্ত হয়, আমার দেশের সার্বভৌমত্ব যদি ভুলুণ্ঠিত হয়, আমার দেশের ধর্মপ্রাণ জনগণের দিন ও ধর্মের উপর যদি আগ্রাসন চালানো হয়, দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতে চাই, সকল চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে হিমালয় সম বাধা বিপত্তি দুমড়ে মুচড়ে দলিত মথিত পদপৃষ্ঠ করে আমার দেশের স্বাধীনতা হেফাজত করে ছাড়বো। কথা বলেন ঠিক না বেঠিক? সাথে সাথে এই মেসেজ দিতে চাই, দিন ও ধর্মের মহিমা সমুন্নত রাখতে প্রয়োজন রক্ত সাগর পাড়ি দিব, জীবনের সর্বস্ব উদ্ধার করে দিব, তবু ইসলামকে এদেশের মাটিতে প্রতিষ্ঠিত করে ছাড়বো। কে কে রাজি আছো দাঁড়ায় আল্লাহকে দেখাই দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হেফাজত ইসলাম বাংলাদেশ, নবীর দুশ্মনেরা, নবীর পরে নবী নাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, নবীর ইজ্জতের হেফাজতের জন্য সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ডের আইন পাশ করবেন। আর যদি করতে ব্যর্থ হন, পরিষ্কার ভাষায় বলতে চাই, পঞ্চাশ হাজার কাফন পরিহিত মৃত্যুর শপথ উদ্দীপ্ত তরুণদের মাধ্যমে টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে নিয়ে পাথরিয়া পর্যন্ত নবীর ইজ্জতের হেফাজতের আইন যদি পাশ না করা হয়, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরিয়ে দেওয়া হবে, বিদ্রোহের আগুন ধরিয়ে দেওয়া হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
কবি শামসুর রহমানের বিচার হলেন ইমরান এইচ সরকার, অমি রহমান, লতিফ সিদ্দিকী, এরপরে কুলাঙ্গার আসাদুরের জন্ম বাংলার জমিনে হতো না। এটাকে বলা হয় only one dose complete for full delete. এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিকদেরকে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীর ইজ্জত নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করতে চায়, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। শাতিমে রাসূলকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। লাখ লাখ মানুষের পবিত্র রক্তের উপর ভর করে ইসলাম আমাদের কাছে এসে পৌঁছেছে। ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলবে কুলাঙ্গার আসাদুরের গোষ্ঠীরা, ফরহাদরা যারা, তসলিমা নাসরিনরা ইসলামকে নিয়ে তারা হেস্তা করবে। ও জাতি, আপনারা কি করবেন আমি জানি না। নতুন প্রজন্মের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, এক একটা নাস্তিকদেরকে ধরা হবে, শাহজালালের জমিনে দীর্ঘ দাফন করা হবে। ঠিক কিনা বলো?
রক্ত যদি চাও, রক্ত আমরা দিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি, টঙ্গীর ময়দানে রক্ত দিয়েছি, ভোলাতে রক্ত দিয়েছি, পঞ্চগড়ে রক্ত দিয়েছি, হাটহাজারীতে রক্ত দিয়েছি। প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে। খোদার কসম করে বলছি, নাস্তিকের মুরতাদদের আস্ফালন বাংলার মানুষ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর,
আজকে যদি নাস্তিক আর মুরতাদদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করা হতো, দাউদ হাজারের বিচার হলে কুলাঙ্গার সালমান রুশদির জন্ম বাংলার জমিনে হতো না। সালমান রুশদির বিচার হলে কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। ডক্টর আহমদ শরীফের বিচার হলে কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলে ফরিদা রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। ফরিদা রহমানের বিচার হলে কুলাঙ্গার শ্যামল কান্তির জন্ম বাংলার জমিনে হতো না। শ্যামল কান্তির বিচার হলে কুখ্যাত শয়তান কবির চৌধুরীর জন্ম বাংলার জমিনে হতো না। কবির চৌধুরীর বিচার হলে কবি শামসুর রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। কবি শামসুর রহমানের বিচার হলে ইমরান এইচ সরকার, অমি রহমান, লতিফ সিদ্দিকী, এরপরে কুলাঙ্গার আসাদুরের জন্ম বাংলার জমিনে হতো না। এটাকে বলা হয় only one dose complete for full delete. এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিকদেরকে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীর ইজ্জত নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করতে চায়, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। সাহেব রাসূলকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, বিশ্বনবীর অপমান। নারায়ে তাকবীর।
সুদূর আটলান্টিক মহাসাগরের মদিনাতুল আসিফ থেকে দেখেন উকবা ইবনে নাফের কবর সেখানে পড়ে আছে। সুদূর চীনে গিয়ে দেখেন ওসমান ইবনে আব্বাসের কবর সেখানে পড়ে আছে। সুদূর জর্দান গিয়ে দেখেন জায়েদ বিন হারেসা, জাফরে তৈয়ার, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবর সেখানে পড়ে আছে।
সুদূর তুরস্কের ইস্তাম্বুলে গিয়ে দেখেন সেখানে আবু আইয়ুব আনসারীর কবর সেখানে পড়ে আছে। সুদূর মিশর গিয়ে দেখেন আমর বিন আসের কবর সেখানে পড়ে আছে। সুদূর ইরাকে গিয়ে দেখেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর সেখানে পড়ে আছে। সুদূর দামেস্কে গিয়ে দেখেন হযরত বেলালের কবর সেখানে পড়ে আছে। আরব সাগরের পারে মাকামে ঈসা গিয়ে দেখেন আবু আব্দুল্লাহর কবর সেখানে পড়ে আছে। সুদূর সোমালিয়াতে গিয়ে দেখেন ফজল ইবনে আব্বাসের কবর সেখানে পড়ে আছে। এক সাগর রক্তের বিনিময়ে হাজারো ব্যক্তি, লাখ লাখ মানুষের পবিত্র রক্তের উপর ভর করে ইসলাম আমাদের কাছে এসে পৌঁছেছে। ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলবে কুলাঙ্গার আসাদ নূরের গোষ্ঠীরা, ফরহাদরা যারা, তসলিমা নাসরিনরা ইসলামকে নিয়ে তারা চেষ্টা করবে। ও জাতি, আপনারা কি করবেন আমি জানি না। নতুন প্রজন্মের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, এক একটা নাস্তিকদেরকে ধরা হবে, শাহজালালের জমিনে দীর্ঘ দাফন করা হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা। নারায়ে তাকবীর,
মুহতারাম হাজরিন, আমার এই দেশ নাস্তিক বেঈমান মুশরিকদের দেশ নয়, কথা বলেন ঠিক না বেঠিক? এ দেশ আব্রাহাম লিঙ্কনের নয়, এ দেশ লেনিনের নয়, এই দেশ মাও সিং এর নয়, এই দেশ নাস্তিক আর মুরতাদদের দেশ নয়, বুশ ট্রাম্প জো বাইডেনের নয়, গুজরাটের কসাই মোদির নয়, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশ মোহাম্মদ বিন কাসেমের দেশ, তারেক বিন জিয়াদের দেশ, সালাউদ্দিন আইয়ুবীর দেশ, সুলতান মাহমুদ গজনবীর দেশ, শাইখুল হাদিসের দেশ, শাইখুল ইসলামের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ। রক্ত যদি চাও, রক্ত আমরা দিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি, টঙ্গীর ময়দানে রক্ত দিয়েছি, ভোলাতে রক্ত দিয়েছি, পঞ্চগড়ে রক্ত দিয়েছি, হাটহাজারীতে রক্ত দিয়েছি। প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে। খোদার কসম করে বলছি, নাস্তিকের মুরতাদদের আস্ফালন বাংলার মানুষ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে মানব অধিকার অফিস করার পূর্বে ফিলিস্তিনের গণহত্যার হিসাব দিতে হবে, গুজরাটে মুসলমানের গণহত্যার হিসাব দিতে হবে, আফগানিস্তানের বিশ বছরের গণহত্যার হিসাব দিতে হবে, ইরাকের হিসাব দিতে হবে। এই হিসাব ছাড়া যদি বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে জাতিসংঘের মানব অধিকার অফিস যদি করা হয় আর আপনাদের যদি ডাক দেওয়া হয়, সেই অফিসকে ভেঙে তছনছ করে দেওয়ার জন্য আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মুসা কালিমুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন আবু জাহল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা রূপ ধারণ করে এসেছে, হক এসেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছে, হক এসেছে ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন নাস্তিক মুরতাদদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির রূপ ধারণ করে। বাতিল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছে, হক এসেছে হাফেজ জুনায়েদ বাবুনগরীর রূপ ধারণ করে। বাতিল যখন ভাস্কর্য মূর্তির রূপ ধারণ করে এসেছে, হক এসেছে নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, প্রাজ্ঞ মুহাদ্দিস, বারবার কারা নির্যাতিত মাজলুমে মাকায়েদ, ভবিষ্যৎ বাংলাদেশের অবিসংবাদিত নেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।